জয় জগতের নাথ জগন্নাথ। নমস্কার। আজকের এই অনুষ্ঠানে দুটো খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার এক, উল্টো রথযাত্রার দিন একটি বিশেষ শিকড় বা একটি গাছের শিকড়ের কথা বলবো, সেটি আপনারা ধারণ করলে গোপন শত্রুর হাত থেকে রক্ষা পাবেন এবং তার সাথে বিপুল পরিমাণে আর্থিক উন্নতি আপনাদের জীবনে কিন্তু আসবে এবং আপনার মধ্যে থেকে সমস্ত নেগেটিভিটি দূর হবে। শুধু তাই নয়, এই শিকড় ধারণ করলে আপনারা সর্বকর্মে জয়লাভ করবেন, জীবনে সফলতা আসবে এবং বিশেষ করে দরিদ্রতার হাত থেকে রক্ষা পাবেন। এবং প্রোগ্রামের দ্বিতীয় অংশে আলোচনা করব আগামী পাঁচই জুলাই শনিবার উল্টো রথযাত্রার দিন থেকে শ্রাবণ মাসের শেষ দিন পর্যন্ত একটি বিশেষ বস্তু রয়েছে, সেটি আপনারা নিজের সাথে নিয়ে রাত্রিবেলায় ঘুমান, বালিশের পাশে রাখুন। এর ফলে পারিবারিক বৈষম্যতা কমবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং অর্থনৈতিক দিক দিয়ে আপনারা অত্যন্ত কিন্তু স্ট্রং হয়ে উঠবেন। যাই হোক, খুব সুন্দর দুটো বিষয় আপনাদের সামনে আমি আজকে নিয়ে এসেছি। প্রোগ্রামটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে কমেন্টে একটি বার হলেও জগতের নাথ জয় জগন্নাথ দেব লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এইরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আচ্ছা, প্রথমত উল্টো রথের দিন কোন শিকড় ধারণ করবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। দেখুন, আমাদের প্রাচীন শাস্ত্রে অপরাজিতা গাছের বিভিন্ন টোটকা বা তন্ত্রমন্ত্র সম্পর্কে উল্লেখ রয়েছে এবং অপরাজিতা গাছের ডাল দিয়ে এমন কয়েকটি টোটকা করা যায় যার মাধ্যমে অর্থভাগ্যকে উন্নত করা সম্ভব। আজকের এই ভিডিওটি তন্ত্রশাস্ত্র থেকে নেওয়া হয়েছে এবং একটি অপরাজিতা গাছের ডাল দিয়ে কিভাবে অর্থভাগ্যকে নিয়ন্ত্রণ করা যায় বা নিজের দুর্ভাগ্যকে ঠেলে সৌভাগ্যতে মানে সৌভাগ্যতে পরিণত করা যায় সেই সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। দেখুন, এই অপরাজিতা গাছ মূলত আমাদের ভারতবর্ষে দু রকমের বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়। ফার্স্ট অফ অল হচ্ছে নীল অপরাজিতা গাছ এবং সেকেন্ড ওয়ান হচ্ছে শ্বেত অপরাজিতা গাছ। এবং এই গাছকে অনেকেই দেখবেন যারা গ্রাম বাংলায় থাকেন তারা কিন্তু নীলকণ্ঠ গাছ নামেও মানে তাদের কাছে পরিচিত একটি গাছ। দেখুন, আমি পার্সোনালি আমার পূর্বেকার অনেক ভিডিওতে বলেছি যে বাড়িতে অবশ্যই সাদা এবং নীল অপরাজিতা গাছ একান্তই থাকা প্রয়োজন। একটা গৃহস্থ পরিবারে এই দুটো গাছ থাকলে কি হয়, বাইরের কোনো নেগেটিভিটি কিন্তু গৃহচত্বরের মধ্যে প্রবেশ করতে পারে না বা প্রবেশ করলেও বাস্তুর কোনো ক্ষতি করতে পারে না।
অপরাজিতা গাছ যে গৃহে থাকে সেই গৃহের বাস্তু কিন্তু পুরোপুরি প্রোটেক্ট অবস্থায় থাকে, সুরক্ষিত অবস্থায় থাকে। যাই হোক, এই গাছটির শিকড় আপনাদেরকে কিন্তু একটি বিশেষ দিনে তিথিতে সংগ্রহ করতে হবে। তবে এই ক্রিয়াটি করার জন্য আপনাদের কিন্তু নীল অপরাজিতা গাছ হলে হবে না, সাদা অপরাজিতা গাছের ব্যবহার করতে হবে। নীল অপরাজিতা কিন্তু করবেন না। দেখুন, আগামী পাঁচই জুলাই শনিবার উল্টো রথের দিন আপনাদেরকে কিন্তু এই গাছের শিকড় জোগাড় করতে হবে এবং এই শুভ তিথিতে আপনারা কিন্তু এই গাছের শিকড় সংগ্রহ করে ধারণ করতে পারেন। কিভাবে ধারণ করবেন আমি এরপর আপনাদেরকে সেটি জানাচ্ছি। দেখুন, এই গাছটি যখন আপনারা সংগ্রহ করবেন, অর্থাৎ গাছের শিকড়টি যখন সংগ্রহ করবেন, তখন শুধু মনে মনে তিনবার একটি বিশেষ মন্ত্র চ্যান্টিং করবেন। মন্ত্রটি হচ্ছে ওম অপরাজিতায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে, নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে উল্টো রথযাত্রা চলাকালীন তিথিতে আপনাদেরকে কিন্তু এই গাছের মূলটি সংগ্রহ করতে হবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, মূল যেন অল্প পরিমাণে হয়, অর্থাৎ এক থেকে দেড় ইঞ্চি সাইজের একটি মূল কিন্তু আপনারা সংগ্রহ করবেন। এবং বিশেষ দ্রষ্টব্য, গাছের যেন কোনো ক্ষতি না হয়, সমগ্র গাছটি আবার তুলে ফেলবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। গাছের যেন কোনো ক্ষতি ক্ষতি না হয়, গাছের তলায় অল্প করে মাটি খুঁড়ে আপনাদেরকে কিন্তু শিকড়টি শুধু সংগ্রহ করে নিতে হবে। এবং এই শিকড় সংগ্রহ করে ভালো করে ঘরে নিয়ে চলে আসবেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন এবং মনে মনে নিজের মনস্কামনা ব্যক্ত করে ওই শিকড়টিতে শ্বেত চন্দন মাখিয়ে লাল কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে প্রথমে মা দুর্গার চরণে রাখবেন, মা দুর্গার পুজো অর্চনা করবেন। তারপরে সেই শিকড় শিবলিঙ্গে অর্পণ করে পুরুষেরা পরবেন নিজের ডান হাতে বা গলাতে, তথা মহিলারা পরবেন নিজের বাম হাতে বা গলাতে। অনেকেই প্রশ্ন করতে পারেন, এটি কি কোমরে ধারণ করতে পারি? এক্ষেত্রে বলবো না, কোমরে ধারণ করবেন না, এক হয় গলাতে অথবা নিজের মানে হাতের বাহুতে, এই যে বাহু রয়েছে, মহিলারা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতের বাহুতে কিন্তু এটি ধারণ করবেন। দেখুন, আপনারা এই টোটকাটি একটি বার করে দেখুন, আশা করছি আপনাদের মনস্কামনা পূরণ হবে এবং যে কাজের উদ্দেশ্যে এই ক্রিয়াটি করবেন সেই কাজটি কিন্তু মনে মনে অতি অবশ্যই ভগবানের কাছে জ্ঞাপন করবেন যখন এই শিকড়টি ধারণ করবেন। এর ফলে দেখবেন আপনাদের জীবনে আর্থিক উন্নতি হয়েছে। যারা বহুদিন ধরে অর্থনৈতিক কষ্টে ভুগছেন, যাদের জীবনে অর্থের কারণে সুখ নেই, পারিবারিক সমস্যা জীবনে লেগেই রয়েছে, যারা নিজেদের মানে দিন চালানোর মতন ক্ষমতা নেই, যারা টাকা সঞ্চয় করতে পারছেন না, যারা নিজের ন্যায্য মূল্যটুকু পাচ্ছেন না পরিশ্রমের, তারাও কিন্তু এই উপায়টি অবশ্যই করবেন, হাতে নাতে ফল পাবেন। আচ্ছা, এরপর প্রোগ্রামের দ্বিতীয় ভাগে আমি চলে আসছি। এখন আলোচনা করব পাঁচই জুলাই শনিবার উল্টো রথের দিন থেকে শ্রাবণ মাসের শেষ দিন পর্যন্ত মানে উল্টো রথের দিন এই ক্রিয়াটি করবেন এবং শ্রাবণ মাসের শেষ দিন পর্যন্ত রাতে এই জিনিসগুলো নিয়ে আপনারা ঘুমান। এর ফলে কিন্তু কি হয়, দারিদ্রতা যোগটা দূরীভূত হয়ে যায়, ঠিক আছে, দরিদ্রতা কেটে যায় এবং অর্থনৈতিক উন্নতি আসে, জীবনে প্রসপারিটি ইনহ্যান্স হয়। আচ্ছা, প্রথমত জেনে রাখুন, এই উপায়টি করলে দরিদ্রতা তো দূর হবেই, তার সাথে ফিনান্সিয়াল ক্রাইসিস দূর হয়। এই বস্তুটি বালিশের তলায় রেখে যদি ঘুমাতে পারেন, আরও বেনিফিট রয়েছে। যেমন ধরুন অনিদ্রজনিত, যাদের অনিদ্রা রয়েছে এই অনিদ্রার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যারা প্রচণ্ড ভয়ানক রাত্রিবেলায় স্বপ্ন দেখেন সেখান থেকেও রেহাই পাবেন এবং তার সাথে শারীরিক এবং মানসিক সমস্যা পর্যন্ত আপনাদের দূরীভূত হবে। এই একটা সিম্পল যদি আপনারা রেমেডি উল্টো রথের দিন করতে পারেন এবং উল্টো রথ থেকে শুরু করে শ্রাবণ মাসের শেষ দিন পর্যন্ত নিজের কাছে রাখতে পারেন এই বস্তুগুলি। আচ্ছা, উপায়টি কিভাবে করবেন, কখন করবেন সেটা এরপর জেনে নিন। দেখুন, এক্ষেত্রে এই উপায়টি করার জন্য আপনাদেরকে একটি লাল কাপড় তা নিতে হবে, তার সাথে তিন কোয়া রসুন, তিনটে ফুলযুক্ত লবঙ্গ, একটি ময়ূর পালক এবং একটি ফিটকেরি সংগ্রহ করে নিতে হবে। তথা উল্টো রথের দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সংগ্রহ করে রাখা তিন কোয়া রসুনের খোলাটি ছাড়িয়ে নিতে হবে। তারপর ওই তিন কোয়া রসুন, লবঙ্গ এবং ফিটকেরি এবং ময়ূরের পালক কাপড়ের মধ্যে ভরে রেখে একটা পুটুলি করে নেবেন এবং সেই পুটুলির মুখটি কিন্তু সাদা সুতো দিয়ে বেঁধে ফেলবেন। এরপর আপনার রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে ওই পুটুলিটি যে বালিশে আপনারা মাথা রেখে ঘুমান সেই বালিশের নিচে কিন্তু রেখে দেবেন। তবে এখানে একটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে, যে বিছানাতে আপনারা ঘুমাবেন সেই বিছানায় কিন্তু কোনো প্রকারের খাবার খাবেন না, ঠিক আছে? বিছানাটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দরকার পড়ে তো দু থেকে তিন দিন পর পর নিজের বিছানার চাদর বা বেডশিট কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সামান্য এই ক্রিয়াটি আপনারা করুন, এর ফলে আপনাদের মধ্যে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ চিন্তা ভাবনাগুলো দূর করতে সাহায্য করবে উপায়টি এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি। আপনার মন শরীর অত্যন্ত সুস্থ এবং সবল থাকবে। ঠিক তেমনই আপনার মন থেকে সমস্ত নেগেটিভিটি অনেকাংশেই কিন্তু দূরে সরে যাবে। এছাড়াও এই ক্রিয়াটি যারা করেন তাদের চট করে কিন্তু হার্টের সমস্যা হয় না, তথা অনিদ্রাজনিত রোগে যারা ভুগছেন তারাও কিন্তু এইরূপ সমস্যা থেকে খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন এবং ডায়াবেটিস তথা যকৃতের মতন সমস্যা থেকেও আপনারা কিন্তু রিলিফ পাবেন। তথা অনেকে রাত্রিবেলায় প্রচণ্ড দুঃস্বপ্ন দেখেন, এইরূপ নানান সমস্যা থেকেও রেহাই পাবেন যদি আপনারা সামান্য রসুন মাথার তলার উপর রেখে ঘুমাতে পারেন, মানে বালিশের তলায় রাখতে পারেন। রসুন, তার সাথে ময়ূর পালক, ফিটকেরি এবং লবঙ্গ। আচ্ছা, একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিশেষ উপায়ের কথা আমি জানিয়ে দিব, যা আপনাদের সমস্ত মানসিক সমস্যা, মেন্টালি প্রবলেমগুলো, অর্থনৈতিক সমস্যা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আপনাদের জীবনে অর্থের আগমন ঘটবে। দেখুন, তুলসী পাতা যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু জীবনের পথ চলাটা অনেক মানে সহজ হয়ে ওঠে। জীবনে চলার পথে যে সমস্যাগুলো চলে আসে সেগুলোকে খুব সহজেই কিন্তু কাটানো সম্ভব এই তুলসী পাতার মাধ্যমে। এক্ষেত্রে উল্টো রথের দিন চারটি সুন্দর এবং নিখুঁত দেখে তুলসী পত্র সংগ্রহ করবেন স্নান করে শুদ্ধাচার হয়ে, এবং ওই চারটি তুলসী পাতা আপনাদের ঘরের শ্রীকৃষ্ণের চরণে, জগন্নাথ দেবের চরণে বা প্রভু নারায়ণের চরণে নিবেদন করে দিবেন এবং মনে বিশ্বাস রেখে অতি ভক্তির সঙ্গে আপনাদের মনের অভিলাষা, মনোবাঞ্ছা প্রত্যেকটি কিন্তু ঈশ্বরের সামনে জ্ঞাপন করবেন। এরপর আপনারা ভগবানের চরণ থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে একটি রূপোর কৌটোতে অথবা মাটির পাত্রতে ভরে আপনারা কি করবেন, রেখে দিবেন নিজের বালিশের নিচে। যে বালিশের মাথা রেখে ঘুমান রাত্রিবেলায়, সেই বালিশের তলায় কিন্তু এই পাত্রটি কিন্তু রেখে দিবেন। তা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবেন এর অবিশ্বাস্য ফলাফল। সারা রাত আপনার বালিশের নিচে এরূপ তুলসী পাতাগুলি থাকলে আপনার মনে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর হয়ে যাবে এবং অত্যন্ত পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে আপনাদের হৃদয়ে এবং আপনাদের জীবনে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু সুনিশ্চিত এই দুটি উপায়ের মাধ্যমে। দেখুন, এই উপায়টি যেদিন আপনারা করবেন তার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সেই চারটে তুলসী পাতা অতি অবশ্যই রূপোর কৌটো বা মাটির পাত্র থেকে বার করে আপনারা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। অর্থাৎ পাঁচই জুলাই রাত্রিবেলায় উপায়টি আপনারা করলেন, ছয় জুলাই রবিবার দিন কিন্তু এই মানে কৌটো থেকে তুলসী পত্রগুলো বার করে জলে ভাসিয়ে দিবেন। তবে এই উপায়টি কিন্তু আপনারা যে করছেন সেটি কিন্তু কাউকে বলা চলবে না এবং যখন জলে ভাসাবেন ওই তুলসী পাতাগুলো, এই সময় যেন কেউ আপনাকে দেখতে না পায় বা আপনাকে যেন স্পর্শ না করে বা আপনাকে যেন পিছন থেকে না ডেকে দেয়, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। দেখুন, এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির ছোঁয়া লাগতে বাধ্য। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি আমি। যারা আমার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করতে চান তাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওতেও এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।